থেকে পালাবে, পুলিশ হিসেব পাচ্ছে না, আমাদের ধরার ওদের সময় নাই। ওরা শুধু বউ বাচ্চা নিয়ে কোন দেশে যাবে তাই টিপ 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 করতেছে।
আর আজকে যে মিছিল জামাত ইসলাম করিয়েছে, আমার চিন্তা হয় আজকে তো সব পাতলা পায়খানা হয় কিনা। ও ভাই, আপনারা যারা জাননি তারা বুঝতে পারতেছে না, যারা গেছিল তারাই বুঝতে পেরেছে জামাত কয় প্রকার ও কি কি। জামাতের অ্যাকশন আজকে অনেক বছর পরে ডাইরেক্ট অ্যাকশনে পরিণত হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং আমাদের নেতা আবার আস্তে আস্তে শুনলাম ডাক্তার শফিকুর রহমান বলতেছে, এই যে আন্দোলন শুরু হলো, এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত থাকবে না, থামবে না, যতক্ষণ পর্যন্ত এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করতে না পারবো, নিবন্ধন ফিরে না পাবো, যতক্ষণ প্রতীক না পাবো, ততক্ষণ পর্যন্ত আন্দোলন থামবে না, থামবে না, থামবে না।
ওয়াবুদু রাব্বাকুম, তাহলে কার গোলামি করতে হবে? আরো জোরে বলেন, কার গোলামি করতে হবে? এবার আসুন, নামাজ পড়া কার গোলামি, রোজা রাখা কার গোলামি, হজ করা কার গোলামি, যাকাত দেওয়া কার গোলামি। নামাজ রোজা হজ যাকাত যে মালিকের গোলামি করা, সেই মালিকের গোলাম হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একত্রিত হয়ে কোরআনের বিধান চালু করো, ওটাও আল্লাহর গোলামি।
আমাদের দেশের কিছু টুপিওয়ালারা নামাজ পড়ার জন্য ব্যস্ত, কিছু টুপিওয়ালারা হজ করার জন্য ব্যস্ত, কিন্তু দিন কায়েমের কথা বললে কিছু টুপিওয়ালার মুখ কালো হয়ে যায়। এ টুপিওয়ালা চুয়াডাঙ্গায় আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? এই টুপিওয়ালা মঞ্চে দুই একজন আছে না নাই? এই টুপিওয়ালা আপনাদের আশেপাশে দুই একজন আছে না নাই?
হাত তুলে দেখাই দেন তো হুজুর, এই সেই টুপিওয়ালা।
এই দুজন উঠলো কেন? মুরব্বী, মুরব্বী।
হায় হায়, আল্লাহ আপনাদের আমাদেরকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। খুবই গুরুত্বপূর্ণ কথা চলছে, চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা এর আগেও একটা ওয়াজ শুনিনি।